হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। পুজো উপলক্ষে প্রত্যেকের বাড়িতেই কিন্তু ভোগের খিচুড়ি হয়ে থাকে, আর আপনারা সবাই খুব সুন্দর ভোগের খিচুড়ি রান্না করেন। আমি একটা স্পেশাল মশলা দিয়ে ভোগের খিচুড়ি রান্না করে থাকি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। প্রথমে খিচুড়ির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি আগে থেকেই গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিলাম, 1 ইঞ্চি দারচিনি মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, 4টে ছোটো এলাচ দিলাম, আর দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, 1.5 চা চামচ দেবো গোটা ধনে। ধনের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। এখানে খিচুড়ির পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাটা তৈরি করছি। চাল ডাল মিলিয়ে 500 গ্রাম হয়েছে। আপনাদের যদি খিচুড়ির পরিমাণ বেশি হয় তাহলে মশলার পরিমাণও বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে মশলাটা একটু ভেজে নিতে হবে। হালকা মশলা ভাজার গন্ধ বেরোলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। বেশি ভাজতে যাবেন না, মশলা যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলা এখানে ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে নেব। খিচুড়ি রান্না করার জন্য আজকে আমি আমার পছন্দ মতন কিছু সবজি নিয়ে নিয়েছি। বড় টুকরো করে কাটা 7 পিস ফুলকপি নিয়েছি। খিচুড়িতে ফুলকপিটা একটু বড় টুকরো করে কাটলে ভালো হয়, তাহলে সহজে গলে যায় না। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিচ্ছি, দুটো আলু নিয়েছি, ছোটো আলুটা দু টুকরো করে কেটেছি আর বড় আলুটা 4 টুকরো করে কেটে নিয়েছি। কাপ মতন কুচিয়ে নেওয়া বাঁধাকপি নিয়েছি। আমি খিচুড়িতে ব্যবহার করব, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন, দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এখানে কিছুটা আদা নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খিচুড়িতে কিন্তু আদার পরিমাণটা একটু বেশি লাগে। আপনারা চাইলে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে নিতে পারেন। আমি আদাটা এখানে ঘষে ব্যবহার করব। আর 1 কাপ নিয়েছি ফ্রেশ মটরশুঁটি। এখানে সব সবজি ধোয়া আছে, আপনারা আপনাদের পছন্দ মতন সবজির পরিমাণটা কম বেশি করতে পারেন। চাইলে আপনারা আরও অন্য কোনো সবজিও কিন্তু খিচুড়িতে ব্যবহার করতে পারেন। মেজারিং কাপ মেপে আমি 1 কাপ সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি আজকে গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাবো। যতটা পরিমাণ আপনারা ডাল নেবেন ততটা পরিমাণে কিন্তু চাল নিতে হবে। যে কাপ বা বাটি মেপে আপনারা ডালটা নেবেন সে কাপ বা বাটি মেপে কিন্তু চালটা নেবেন, সমান সমান হবে। জল পাল্টে পরিষ্কার করে চালটা ধুয়ে নেব। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে ছাঁকনিতে জল ঝরাতে দিয়েছি। চালটা একটু ছড়িয়ে দিয়েছি, জলটা তাড়াতাড়ি ঝরে যায়। আমি খিচুড়ির চালটা একটু ভেজে নেবো, সেজন্য জলটা ঝরিয়ে নিলে ভাজতে সুবিধা হয়। গ্যাসেরটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, মুগ ডালটা দিয়ে দিচ্ছি।
মুগ ডালটা আমি একটু ভেজে নেব। শুকনো খোলায় যদি মুগ ডালটা ভেজে নেওয়া হয় খিচুড়ির স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আর মিডিয়ামে রেখে অনবরত নেড়ে হালকা লালচে করে আমি ডালটা ভেজে নেব। যখন দেখবেন ডাল থেকে সুগন্ধ বেরোচ্ছে তখন মনে করবেন ডালটা ভাজা হয়ে গেছে। দেখুন ডাল কিন্তু আমার এখানে ভাজা হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। কড়ার গরমেতে আরও 2 মিনিট নেড়ে নেবো, তাতে ডালটা অনেকটা ভাজা হয়ে যাবে। ডাল আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি ভাজবো না। আপনারা চাইলে আরেকটু লাল করে ভেজে নিতে পারেন।
বেশ খানিকটা জল দিয়ে দিলাম, এটা নর্মাল জল। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই জলেতে ডালটা একবার ধুয়ে নেব, তারপর পরিষ্কার জলে ডালটা আরেকবার আমি ধুয়ে ছাঁকনিতে ডালের জলটা ঝরাতে দেবো।
এবার খিচুড়িটা তৈরি করে নেবো। তার জন্য একটা বড় পাত্র গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছি। আপনাদের খিচুড়ির পরিমাণ অনুযায়ী পাত্রটা নিয়ে নেবেন। একটু বড় সাইজের পাত্র ব্যবহার করবেন, তাহলে খিচুড়ি তৈরি করতে সুবিধা হবে। দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ সর্ষের তেল। খিচুড়ি সর্ষের তেলে করলে টেস্টটা ভালো হয়। চাইলে আপনারা তেল ঘি মিশিয়েও করতে পারেন। তেলের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি না, চাইলে আপনারা করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আলুগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আমি বড় নতুন আলু ব্যবহার করেছি, চাইলে আপনারা ছোট নতুন আলু দিয়েও কিন্তু খিচুড়িটা করতে পারেন। আলু এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আলু ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন, হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে হালকা লালচে করে ফুলকপিটা ভেজে নেব। খুব বেশি লাল করে আমি কিন্তু ফুলকপি এখানে ভাজবো না। দেখুন ফুলকপি কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতন ফুলকপিটা ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ফুলকপিগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। খিচুড়িটা ফোড়ন দিয়ে রান্না করব, সেজন্য এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে হাই ফ্লেমে একটু গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে আদাটা আমি ঘষে রেখেছিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কাগুলো চিরিয়ে দিয়ে একটু নোড়া দিয়ে থেতো করে নিলাম। এভাবে করে দিয়ে থেতো করে নিলে তাড়াতাড়ি কিন্তু আদা কাঁচা লঙ্কাটা থেতো করা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আদা কাঁচা লঙ্কাটা 2 মিনিট ভেজে নেব। কাঁচা আদার গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। দেখুন আদা এখানে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। আমি এখন নুন দিচ্ছি না, আলু আর ফুলকপি ভাজার সময় তেলের মধ্যে নুন দিয়েছিলাম। ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট চালটা একটু ভেজে নেব। এভাবে করে যদি চালটা ভেজে নেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা গন্ধ হয়, খিচুড়ি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। 2 মিনিট ভেজে নেওয়ার পরে
জল ঝরিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট ভেজে নেব। এর থেকে বেশি ভাজার দরকার নেই, মুগ ডালটা আগে কিন্তু ভাজা আছে। এই সময় দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আমি আগে ব্যবহার করিনি। ভালো করে একটু মিশিয়ে নেব। 2 মিনিট চাল ডালের সঙ্গে ভেজে নেব। যদি আপনারা মনে করেন আলাদা করে বাঁধাকপিটা ভেজেও কিন্তু খিচুড়িতে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট অনবরত নেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো। আমি যেহেতু এখানে ভাজা মশলা গুঁড়ো ব্যবহার করবো সেজন্য গুঁড়ো মশলার পরিমাণটা কম দিলাম। আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট একটুখানি মিশিয়ে নিলাম। মশলাটা দিয়ে পুড়ে না যায় সেজন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই। এবার গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে দেবো। খিচুড়িতে সবসময় গরম জল ব্যবহার করবেন, এতে খিচুড়ির স্বাদটা ভীষণই ভালো হয়। চাল ডাল সবজি ভালো মতন সেদ্ধ হবে। আর আপনারা যে যেরকম ঘনত্ব রাখতে চান সে অনুযায়ী এখানে জলটা অ্যাড করতে হবে। আমি বেশ খানিকটা গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ফুলকপি এখন দেবো না, চাল ডাল আলু হাফ সেদ্ধ হয়ে গেলে দেবো। খিচুড়ি ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ হতে দেবো। 5 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম, একটু চেক করে নিচ্ছি। চাল কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে, ডালটাও ভালো মতন সেদ্ধ হয়েছে, ভিতরে একটুখানি শক্ত আছে, আর আলু হাফ সেদ্ধ হয়েছে। এই সময় ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। এই সময় যদি ফুলকপিটা দেন তাহলে খুব বেশি গলে যাবে না। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। আমি খিচুড়ির মধ্যে আর একটু জল দেবো। আপনারা খিচুড়ির ঘনত্ব যেরকম রাখবেন সেই অনুযায়ী কিন্তু এখানে গরম জল অ্যাড করবেন। এই সময় কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, তাহলে খিচুড়ি খেতে পানসে লাগবে। আমি গরম জল 1 কাপ মতন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এ সময় একটু চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী নুন ঝাল মিষ্টি যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর দিচ্ছি 1 চামচ চিনি। স্বাদের ব্যালেন্সের জন্য কিন্তু চিনি দিতেই হবে। আমি এখানে খিচুড়িটা ঝাল নুন মিষ্টি সমান হবে সেভাবে করেই তৈরি করছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার হবে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেবো, এর থেকে বেশি সময় লাগবে না।
3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ফুলকপির ডাঁটিগুলো একটু শক্ত আছে। এই খিচুড়ির গরমেতে কিন্তু অনেকটা এটা সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি নরম করে যদি ফুলকপি সেদ্ধ করেন খেতে ভালো লাগে না। আর ঘনত্বটা দেখুন আমি এরকমই রাখবো, আপনারা যে যেরকম ঘনত্ব রাখবেন সেগুলো দেখে নামিয়ে নেবেন। আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে বেশ খানিকটা ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছুটা ভাজা মশলা গুঁড়ো রেখে দিচ্ছি, আমি পরে খিচুড়িতে ব্যবহার করব। লো ফ্লেমে রেখে একবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়ি বা কমিয়ে নিতে পারেন। গরম মশলার গুঁড়ো ব্যবহার না করে একবার এভাবে করে ভাজা মশলা আর ঘি দিয়ে খিচুড়ি রান্না করে দেখুন, টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। ভালো করে একটু মিশিয়ে নিলাম। খিচুড়ি এখানে হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি কিন্তু খিচুড়ির ঘনত্বটা এরকমই রাখবো।
ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরেকটু গাঢ় হয়ে যাবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ভোগের খিচুড়ি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
খিচুড়ি কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আপনারা এর সঙ্গে আপনাদের পছন্দ মতন ভাজা, লাবড়া তরকারি বা বাঁধাকপির তরকারির সঙ্গে সার্ভ করতে পারেন। লাবড়া তরকারিতে কিন্তু আপনারা ভাজা মশলার গুঁড়োটা দিতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে।
আমি আজকে বাঁধাকপির তরকারির সঙ্গে এটা সার্ভ করছি। ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো, এটা অপশনাল। ভাজা মশলা গুঁড়োটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।